আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওসিফ, সরি তাওসিফ বলতেছি, তাহমিদ। তাহমিদ, তুমি বোর্ডে চলে যাও।
এখানে আছে একক, এখানে আছে দশক।
হ্যাঁ।
পাঁচটি আমরা এখন একককে গুণ করব।
হ্যাঁ।
5 একে 5, 5 দুগুণা 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25।
হ্যাঁ।
25-এ বসবে 5।
হ্যাঁ, বসিয়ে দাও।
হাতে রইল 2।
Good boy.
আবার এখন আমরা 5 দিয়ে একটা গুণ করবো। 5 একে 5।
হ্যাঁ।
হাতে 2 7।
হ্যাঁ, বসিয়ে দাও। হ্যাঁ, অনেক সুন্দর। সরো তুমি এখন। হ্যাঁ হ্যাঁ, বক্সের ভিতরে লিখলেই হবে, ঠিক আছে? ওইটা শুধু বক্স দিয়েছে, খালি করে দিয়ে দিছে, সেটির ভিতরে লিখলে হবে। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। তাহলে ওর জন্য একটা হাততালি দাও, জোরে করে হাততালি দাও।